তোর চাচা কি করে এখানে বয়সে চাচা?
ও কিতা করমু
ও চাচা,
বইরিলাম, তুমি কিতা গাইমে মাইছো করতে গাইতা
চাচা আইসি কাম ঠিক আছে চাচা। সৌদি আরব যে রোডের তাপ চাচা, এটা তো দেড়শো টাকা দিন আমরা ভাবছি না। আমি আইছিলাম যে চাচা রোদের অতিরিক্ত তাপ, কাম করে আইলাম।
এটা জানো না কিছু দেও সেরা দেখো নষ্ট হইল।
চাচা জানো, চাচা জানো তো দেই চাচা, দেশত তো চলতেই চাচা।
কমলা বলে বলে জানটা দিও বুঝছো,
চাচা খাইতাম তো কমলা আপেল মালটা তো খাইতাম ওই বলে তো এখন যে দাম চাচা।
জানটা দিও জানটা দিও। একটা কথা শুনো কই তোমারে, ঘটনা আমার মনে হয়েছে তুমি শুনো।
আচ্ছা চাচা কোন।
এক বেটায় কমলা বেছে, একটা গাছের তলে গিয়া তোমার মতো গরম লাগে, তে গাছের তলে গিয়া বয় বইয়া জানে চা কমলা খাইতো বলে হে খায় না।
হুম।
এ চিন্তা করে চল্লিশ টাকা আলি কমলা আমি খাই লিতাম না, খাইতাম না, না খাইয়া ঘুমাই থাকে, একটু ঘুমায়। এইভাবে ডেইলি ওই গরমের মাঝে বয় গাছটার তলে বইলো এ জানে কমলা চায়, বলে কমলা আর খায় না। ও চল্লিশ টাকা আলি কমলা খাই লিতাম না, খাইতাম না। এইভাবে বয় জানে কমলা চায়, এ খায় না। আর একদিন ঘুমাই দিছে, আর জান এর ভিতর থেকে বাইরে জায়গা মুহেদা বাইরে যেতে জায়গা। আর এক আল্লাহর বন্দায় দেহে সব বনাসে যান তো ভিতর থেকে বাইরে যেতে জায়গা। হে জান, তুমি এর ভিতর থেকে বাইরেও না, আমার কথাটা শুনে যাও। তুমি যে এর ভিতর থেকে যেতেছো কিতার লাগি সমস্যা কিতা? ও দেহ নিয়ে এইভাবে আমার আমার আমি চাই কমলা খাইতাম, ও নিয়ে চিন্তা করে চল্লিশটা আলি কমলা খাইতাম, এ খায় না, এটা আর চিন্তা করে চিন্তা করে খায় না, তো এর ভিতর থেকে আমি কিতা করতাম, আমি যাইগা। ও না তুমি ভিতরে যাও, আমি তোমার কমলা খাওয়াইতাছি, তুমি আর ভিতরে যাও। পরে জানে গিয়া জানার জায়গাত গেছে, পরে ডেকাটা তুলছে, তুলে সেরে কয় মিয়া কমলা কত টাকা আলি? ও চল্লিশ টাকা আলি। ও তুমি খালি কমলা খাও। ও কেরে আমি কমলা খাইতাম? ও তুমি খাও, টাকা দিমু আমি। কমলা খাইছে, খাইছে পরে হয় বেটা তুমি তো বেটা অতন ধরে কমলা খাইবে খাইবে খালি কল্পনা করো, খাস না, তোর জান তো ভিতর থেকে বাইরে গেছে গা। তখন যদি আমি না দেখতাম তে তো তোর জান গেলই গানে, তুই তো মরা লাশ হয়ে তাহলে নে। আমি আটকাইছি, আটকাইয়া ওই হালি কমলা খাওয়াইয়া তোর জানটা আমি শান্তি করছি। জানটা যেটা যা বলা সারে বাবা খাই জানটা দিস, এই বেটার মতো হইস না, পরে জান আটকাই যাব গা, বুঝছো?
ও
খালি বাড়ির চিন্তা করিস না, পঞ্চাশ হাজার লাখ টাকা ভাড়াইতে পারি, বাড়ি গুলি মার।
ও চাচা, ও চাচা ঠিক কইছেন চাচা, যে অবস্থা।
বুঝছো?
আচ্ছা চাচা, ঠিকই কইছেন চাচা।
হয়। আর দয়া ভাইদের বিষয়ে আমি একটু কথা বলতে চাই, ফেসবুক ভাইদের বিষয়ে। আল্লাহর রস্তে দয়া কইরা আমরা রে আইডিটা একটু খেয়াল করবাই, আমরা বেশি বেশি শেয়ার করবাই, বেশি বেশি লাইক করবাই। আমরা করার উদ্দেশ্য হলো গিয়া আমরা শ্রমিক, কৃষক, নিরহ মানুষের খেদমত করার জন্য এই উদ্দেশ্য নিয়ে আমরা ফেসবুকের আইডি মাঝে নামছি। আমরা কোনো নিজের পেটে একটা দিবা লাগি নামছি না। আল্লাহ আমরা ভালো দিছে, ভালো চলতেছি। আমরা গরিব মানুষের কিভাবে সেবা করতাম এটার লাগিয়ে আপনারা লাইক চাই। আপনারা যদি লাইক করেন, শেয়ার করেন, এটা আপনারা সব পাইবেন। আমি যদি একটা গরিব এক হাজার টাকা দেই, আপনি লাইকের বিনিময়ে টাকা পাই, এই টাকাটা গরিবে পাইবো আর এই সবটা আপনি পাইবেন। আপনি একটা শেয়ার করলে, একটা লাইক করলে আপনার কোনো কিছু কমতো না। আপনার কাছে টাকা পয়সা চাই না, আপনি শুধু একটা শেয়ার করবেন, একটা লাইক করবেন।
আল্লাহ।